হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ খুব খুব ভালো আছি। আমাদের এখানে আজকে বসন্ত উৎসব শুরু হচ্ছে। আমরা সেই বসন্ত উৎসবে যাচ্ছি। চেষ্টা করেছি আমরা বসন্তের বসন্তের রঙে সাজার জন্য।
বসন্তের বাসন্তী কালার সাজে সজ্জিত হয়ে যাওয়ার চেষ্টা আমরা করেছি।
হলুদ বাসন্তী মিলানো আজকে আমাদের নানান রঙে
বসন্তের যে কালারটা আসে সেই কালারের লুকটা দেওয়ার আমরা চেষ্টা করেছি।
চেষ্টা করেছি। আমি তোমার পাপাকে জিজ্ঞেস করি, আমার কেমন লাগে বলো?
আমার তো অবশ্যই ভালো লাগবে, কারণ আমরা তো ওই দেশেই আমরা জন্মগ্রহণ করেছি, ওই দেশে বড় হয়েছি, ওই দেশের সংস্কৃতি সবই আমরা জানি, দেখেছি।
বড় হয়ে দেখেছি, হ্যাঁ, ধারণ
আর ওগুলো যদি আমরা বিদেশের মাটিতে পাই তো তো অনেক ভালো লাগে, তাই না?
অনেক ভালো লাগে। হ্যাঁ, সেটাই সুন্দর বলেছ। আমরা এখন সেখানেই যাচ্ছি আমাদের বসন্ত উৎসবটাকে সুন্দর করার জন্য। আর সবার একটা সুন্দর মিলন মেলা, সব মিলে অসাধারণ একটা অনুষ্ঠান প্রতি বছরই চেষ্টা করেন ওনারা। তো সেই হিসাবে আজকে আমরা যাচ্ছি সেখানে। আপনাদেরকেও আমরা চেষ্টা করব আমাদের অনুষ্ঠানের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভালো থাকবেন সবাই। সবাইকে আল্লাহ হাফিজ। এই যে আমরা চলে আসলাম যেখানে বসন্ত উৎসব হবে সেখানে আমরা চলে আসলাম। পার্কিং করছি আমরা এখন। আব্রিল, আব্রিল,
আমাদের ইয়ংস্টার যারা আছে তাদের কর্মঠের ফল ফল হিসাবে আজকের এই উৎসবটিতে আপনাদের অংশগ্রহণ করার জন্য।
তোমার নাম কি আম্মু? লিলি। তুমি কি করবে আজকে? ডান্স আর সিং করবে, দুটোই করবে, বুঝছো?
বসন্ত এসে গেছে, মধুর অমৃতবাণী, বেলা গেল সহজেই, বসন্ত এসে গেছে। আসসালামু আলাইকুম সম্মানিত অতিথি, আজকে আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। বন্ধুর বাড়ির ফুলের ঝুড়ি বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজায় বাঁশি, সেথায় বসে বাজায় বাঁশি, প্রাণ নিল প্রাণ সইব বসন্ত বাতাসে, সইব বসন্ত বাতাসে।
রাত কেটে ভোর হয়, পাখি জাগে বনে, চাঁদের তরণী থেকে ধরণীর করে।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর বাহিনী।
সবাইকে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় বন্ধু, চোখের নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়। সবাই সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ধন্যবাদ সবাই।
বাণী তুমি বসন্তের বাণী
উৎসবে। আনন্দের বাণী তুমি বসন্তের মাধুরী উৎসবে।
বড় লোকের বেটি গো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেব লাল গেন্দা ফুল। জলিয়াপা, জলিয়াপা, আপনার গ্রুপ নিয়ে সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। লাল ধুলার সরানে ওরে সরানে, লাল ধুলার সরানে ওরে সরানে, ভালোবেসে গাড়ি ছিল মাথার শিখানে, ভালোবেসে গাড়ি ছিল মাথার শিখানে। বড় লোকের বেটি গো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেব লাল গেন্দা ফুল। তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এই গো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এই গো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। সবাই মিলে thank you. যদি আসেন পাড়া বসি যত নারী আইলা সবে সারি সারি রে, পাড়া বসি যত নারী আইলা সবে সারি সারি রে। কে গো শুয়াও চন্দন দিয়া ছিটায়া ছিটায়া, কে গো শুয়াও চন্দন দিয়া ছিটায়া ছিটায়া, কে গো শুয়াও চন্দন দিয়া ছিটায়া ছিটায়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। নাচে কমলা সুন্দরী দেখতে যেন নির্মনারী রে। অলঙ্গ মরিয়া কি ভাবে নাচে দেখো সরমে মরিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া।
কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি রে, ওরে পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি রে। এগো শুয়া ও চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো শুয়া ও চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো শুয়া ও চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো আসিয়া। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো আসিয়া। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। মাঝে কমলা সুন্দরী দেখতে গেল ইন্দ্র নারী রে, মাঝে কমলা সুন্দরী দেখতে গেল ইন্দ্র নারী রে। এগো কি ভাবে বানাতে দেখো শরমে মরিয়া, এগো কি ভাবে বানাতে দেখো শরমে মরিয়া, এগো কি ভাবে বানাতে দেখো শরমে মরিয়া রে। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো আসিয়া। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো আসিয়া। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো আসিয়া। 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 কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
অরিক্সা একটু চানাচুর নিচ্ছে। হ্যাঁ জি জি জলি আপা, আমি এখন কিছু খাবো না, আমার একদম গলা ড্রাই হয়ে আছে। আচ্ছা আচ্ছা, আপনি কি বানাচ্ছেন? ঝাল ঝালমুড়ি। আচ্ছা, খুব সুন্দর করে চানাচুর বানাচ্ছে। এই যে দীপন চানাচুর নিচ্ছে, একটু দাঁড়াও।
আপনি ধরবেন ওখানে ওই পাশ দিয়ে ধরে রাখেন, আস্তে আস্তে সবাই ধরেন। এটা লাইভে বুঝছেন, আপনি দূরে থেকে নাও, দূরে থেকে নাও। আমার হাতে ক্যামেরা রাখতে রাখতে আমার হাত ব্যথা হয়ে গেছে। ওকে ওকে আপু ভিডিও করতেছে, খাও যতটুকু আছে। হ্যাঁ, খেতে খেতে করেন, খাওয়াই দেন, খাওয়াই দিতে দিতে করেন। Thank you. বন্ধ করে।
করছি। এখানে অনেক পড়ার অন্যান্য বিষয় আপনাদের রিলেটেড আপনাদের
এই যে আমাদের রিপোর্টার ভাই জয়নাল ভাইকে পেলাম আমরা, একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি। এই উনি হলেন একজন ব্রিটিশ, অথচ এত ভালো বাংলা বলেন, খুবই ভালো লাগে। আপনি কোথা থেকে শিখছেন?
বাংলাদেশে নিশ্চয়।
হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশে ছিলাম পাঁচ বছর।
একটু কাছ থেকে না, বাংলাদেশ থেকে উনি শিখেছে, বাংলাদেশ থেকে উনি শিখেছে।
আপনার নাম বলতে পারবেন? আপনার নাম কি?
নাম Glyn.
Sir
Glyn Armstrong.
আচ্ছা, খুবই সুন্দর বাংলা গান করেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
thank you. খুবই সুন্দর বাংলা বলে, আর সুন্দর গান করেছেন।
আপু, আপনি শিখাইছেন ওনাকে? না, মাঝে মাঝে
প্লিজ আপনারা কেউ অর্গানাইজ করে দেন, নাহলে mismanagement হবে, একটু অর্গানাইজ করে দেন
Thank you, thank you.
কি করছে? Thank you, দেখা হবে। হ্যাঁ, ফাইনালি আপুর সাথে একটু দেখা, অনেকদিন পর, খুব ভালো লাগছে। আপু ব্যস্ততার জন্য সময় পায় না আমার সাথে দেখা করার। হ্যাঁ আপু, খুব ভালো লাগলো। হ্যাঁ, দেখা হয়ে ভালো লাগলো। গুড়াটা মাশাআল্লাহ, thank you ভাইয়া।
সবাইকে। এখন যেসব মহিলারা ফটো সেশন করতে চান তারা স্টেজে চলে আসেন, এরপরে আপনাদেরকে খাবার দেওয়া হবে। যারা ফটো সেশন করতে চান স্টেজে চলে আসেন। বাচ্চারা তোমরা চলে যাও।
কিছু হবে না, এই যে আমারও একই অবস্থা।
ভিডিও হইতেছে মহিন, তোমাদের সাথে সারাদিন দেখা হলো না, যাওয়ার সময়
আচ্ছা, যাওয়ার সময় মহিনদের সাথে দেখা, না দেখা হয়েছে, ছবি তোলা হয় নাই। লাইভে ছিলাম, লাইভে দেখা। চাচু দেখো, চাচু দেখছে। এই যে
এই যে ছোট মহিন।
চুলের স্টাইল নষ্ট হয়ে গেছে। আচ্ছা, একটা অনুষ্ঠান উপলক্ষে দেখা হয়। শম্পা তাকাও, সুন্দর লাগতেছে। আচ্ছা আচ্ছা শম্পা, ঠিক আছে ভাবি,
ওকে ওকে, আল্লাহ হাফেজ।